একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু হইল, যার প্রেমেতে মজনু হইল খুদ রাব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। যার প্রেমেতে মজনু হইল খুদ রাব্বানা, হায় হায় যার প্রেমেতে মজনু হইল খুদ রাব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু হইল, যার প্রেমেতে মজনু হইল খুদ রাব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু হইল, হায় হায় যার প্রেমেতে মজনু হইল খুদ রাব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যাহারা গো মনের তোরে কাবা ঝুঁকে সিজদা করে, যাহারা গো মনের তোরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। হায় হায় তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যারে দেখলে রবি শশী আনন্দে হইত খুশি, যারে দেখলে রবি শশী আনন্দে হইত খুশি। নবীজি না হলে খুশি আল্লাহ খুশি না, নবীজি না হলে খুশি আল্লাহ খুশি না। হায় হায় নবী আসিল গো সোনার মদিনায়, হায় হায় নবীজি না হইলে খুশি আল্লাহ খুশি না। একজন নবী আসিল গো সোনার মদিনায়, হায় হায় একজন নবী আসিল গো সোনার মদিনায়। আমরা যারা সুন্নি পাগল নবীজির প্রেমে মোদের আমল, আমরা যারা সুন্নি পাগল নবীজির প্রেমে খুদের আমল। নবীজি না হইলে খুশি, আল্লাহ খুশি না। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়। যার প্রেমেতে মজনু হইল, যার প্রেমেতে মজনু হইল খুদ রাব্বানা। হায় হায়, যার প্রেমেতে মজনু হইল খুদ রাব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী আসিল গো সোনার মদিনায়।